বন্ধুরা, আজকে আমি আছি ফকিরগঞ্জ, যেটা নদীর মাথা, যেটা সড়কের মাথা, এই মাথাতে আছি। অনেক পানি আছে দেখেন, অনেকজনে মাছ মারতেছে, অনেকজনে ঘুরতে আসছে, অনেকজনে দেখতে আছে। এখন চৌধুরী সাহেব এখানে আসছিল, আমরা দেখলাম, মানে ও চৌধুরী সাহেব আইসা অনেক কিছু দেখে গেল, কোনো কিছু আর কি দেওয়ার যদি প্রয়োজন হয় দিবে পরে, সে বিষয়ে আমি কিছু বলতেছি না আর কি। আমি আসার পরে যেটা অভিজ্ঞতা আমার হলো যে নদীর যেটা পানি, বানপানি যেটা হয়েছে, এই বানপানিতে অনেক মানুষ রাস্তার মধ্যে দাঁড়ায় আছে, মানে ঘর, ছোট ছোট ঘর বানায় আছে। এই ফকিরগঞ্জ এলাকায় এত পানি, মানে অনেকজনে দেখেন ঘরের মধ্যে পানি, কিংবা অনেক পানি। এই পানির জন্য অনেকজনে অসুবিধার মধ্যে আছে, অনেকজনে আবার মাছ মারতেছে। এই যে দেখেন মাছ এভাবে মারতেছে, মাছ মেরে নিয়ে এখন অল্প আর কি সান্ত্বনা করতেছে। বন্ধুরা, আমি এখন চলে চলে আসতেছি। আর ভিডিও যদি ভালো লাগে আপনি লাইক দিবেন, শেয়ার দিবেন, আর Romesh Ali Assam ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এই দেখেন এখন ধুবড়ি কিন্তু এই আপনার এই ওহাব বাজারের যেটা এই পাখার মাথায় গনে ধুবড়ি, যে কোনো জায়গায় এখান থেকে যাইতে পারেন। বন্ধুরা, আসতে পারেন, দেখতে পারেন। ধন্যবাদ।